সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ে দুই হাতের বৃদ্ধাঙ্গুলির নখে চুমু দিয়ে, আপনারা চোখে মাসেহ করেন না বোধহয়, খুব কম মানুষ খেয়াল করলাম। আমাকে এই হুজুরও করলো না, এই হুজুরও করলো না, সম্ভবত হাদিস জানা নাই। তাফসিরে জালালাইন শরীফ সূরা আল আহজাবের 56 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতে কারীমার সল্লু শব্দের 13 নম্বর হাসিয়ায় দুরূদ শরীফ পড়ে আঙ্গুলের নখে চুমু দিয়ে চোখে মাসেহ করা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজকের থেকে এই আমল কেউ ছাড়বেন? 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 হয়তো ভাববেন যে হুজুর ফজিলত কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করলেন, আমরা যদি আমল করি ফজিলত কি হবে? তিনটা ফজিলত আছে। এক নম্বরে নবীজির একজন সাহাবী, 1,24,000 সাহাবীদের মধ্যে যিনি একমাত্র শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, যাকে আল্লাহ তাআলা সিদ্দিকে আকবর উপাধি দিয়েছেন। জোরে বলেন না, আরো মহব্বতে বলেন না। ওই সাহাবীর সুন্নাত আদায় হবে। আমার নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহীদিন। যে ব্যক্তি আমি নবীর একটা সুন্নতের উপর আমল করবে, ওই সময় যে সময় সুন্নাত নিয়ে অনেক বেশি ফাসাদ চলে, একজন বলে আমল করো, আরেকজন বলে ছেড়ে দাও, একজন বলবে ইবাদত, আরেকজন বলবে বিদআত, একজন বলবে হালাল, আরেকজন বলবে হারাম। নবীজি বলেন এটা ফাসাদের যুগ। ইনদা ফাসাদি উম্মতি, আমার উম্মতের কাছে যখন ফাসাদ চলে আসবে, ফিতনায় জড়িয়ে যাবে, ওই সময় কেউ যদি আমি নবীজির একটা সুন্নতের আমল মহাব্বত নিয়ে করতে পারে, ফালাহু আজিরু মিআতা শাহীদিন, নবী বলেন ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ 100 শহীদের সওয়াব দিবে। প্রথমত এই আমলটা আমরা যদি করি 100 শহীদের সওয়াব পাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার একটা ঘটনা আছে। এই পর্দার বাইরে এখানে কারা কথা বলেন? কে কথা বলে কে এখানে? ঈদের সওয়াব দিবেন কে? জোরে বলেন না কে?
দুই নাম্বার ফজিলত, আমি ভূমিকায় যাই পরে, আপনাদেরকে হাদিসটা বলে আসি নাকি না ভূমিকা দেওয়া জরুরি?
ভূমিকা যাই হাদিসটা কি ভূমিকা দেওয়া জরুরি।
হাদিসটা শুনেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
আজানের মধ্যে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, আমার নবীজি মসজিদে নববী শরীফে বসে আছেন ইমামতের জায়গায়।
আযান যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, আমার নবীজি বসে আছে, ইমাম পেছনে সাহাবায়ে কেরাম, তাদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বরাবর নবীজির সামনে শুনলেন, চুমু দিলে যেমন শব্দ হয় এরকম শব্দ আযান সাহাবায়ে কেরাম শরীফ পড়লেন আযানের পর আযানের
পেছনে সাহাবায়ে কেরাম, তাদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বরাবর পেছনে। নবীজি সামনের থেকে শুনলেন, চুমু দিলে যেমন শব্দ হয় এরকম শব্দ পরপর দুইবার। আজান শেষ হলো, সাহাবায়ে কেরাম দুরূদ শরীফ পড়লেন এবং আজানের পর আজানের দোয়া পড়লেন। আপনাদের মসজিদে আজান হয়নি? কথা বলেন, হয়?
কথা বলেন হয়, আযানের পরে দোয়া হয়।
আজানের পরে দোয়া হয়? মুয়াজ্জিন সাহেব মাইক দিয়ে আজানের পরে দোয়া পড়েনি?
আযানের পরে অলস আযান দেওয়া, জবাব দেওয়া ওয়াজিব, আযানের শেষে আযানের দোয়া।
এত অলস হইলে কেমন হইব? আজান দেওয়া সুন্নাত, আজানের জবাব দেওয়া ওয়াজিব, আজানের শেষে আজানের দোয়া পড়া ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। মুয়াজ্জিন সাহেবকে অনুরোধ করব, আজকের থেকে, আগামী ফজরের থেকে আজানের পরে সুন্দর করে দুরূদ শরীফ পড়বেন মাইকে, তারপরে আজানের দোয়া পড়ে তারপর মাইক বন্ধ করবেন।
আজকে আগামী আযান সুন্দর করে মাইক, তারপরে দোয়া, তারপর মাইক।
এতে করে উপকার হবে কি, আপনার এলাকার বাচ্চারা যারা বাড়িতে থেকে আজান শুনবে, আজানের দোয়া এদেরকে আর মক্তবে মুখস্থ করান লাগতো না।
আযান এদেরকে আর মুখস্থ লাগতো না।
ডেলি পাঁচবার মসজিদের মাইকে শুনলে এটা এমনিতে মুখস্থ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
পাঁচবার
ইসলাম হলো এমন একটা ধর্ম, এই ধর্মে আপনি কোরআন শরীফ পড়লে যতটুকু সওয়াব পাবেন, আপনি মনোযোগ দিয়ে শুনলে সমান সওয়াব পাবেন।
ইসলাম হলো এমন একটা ধর্ম, এই ধর্মে আপনি পড়লে যতটুকু সওয়াব পাবেন,
জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আজান মুয়াজ্জিন সাহেব দেয়, আমরা তো জবাবের সময় সবাই খেয়াল করি না, এটা তো জানি।
সাহেব দেয় জবাবের সময় সবাই খেয়াল করি না।
আজানের পরে দোয়া পড়াটা মুয়াজ্জিন সাহেব পড়লো, আমরা এলাকার মানুষ পড়লাম না, হেলায় হোক অবহেলায় হোক, এই কাজে গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ততার কারণে হোক, কিন্তু মুয়াজ্জিন সাহেবের জবানে যখন আজানের জবাবটা ভেসে আসবে, যে আজানের জবাব পারেন তিনি চিন্তা করবেন আমিও পড়ি, যিনি পারেন না তিনি চিন্তা করবেন এক মিনিটই তো একটু শুনি।
আজানের পরে সাহেব আমরা এলাকার মানুষ পড়লাম না, হেলায় অবহেলায় হোক, কাজে ব্যস্ততার হোক, জবাবটা যে আজানের জবাব পারেন তিনি চিন্তা করবেন, যিনি পারেন না তিনি চিন্তা করবেন এক মিনিট আপনি পড়লে যেটুকু সওয়াব পাইতেন, শুনলে ততটুকু সওয়াব ওয়াজিব আদায় হয়ে যাবে।
আপনি পড়লে যেটুকু সওয়াব পাইতেন, শুনলে ততটুকু সওয়াব পাবেন, ওয়াজিব আদায় হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এগুলো আমাদের দেশ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে।
আমাদের দেশ থেকে আমাদের ইমাম সাহেব বললে আমাদের নিজেদের উপরেই
আমাদের ইমাম সাহেবরা মুয়াজ্জিন সাহেবরা বললে আমাদের নিজেদের উপরেই পড়ে, কিন্তু বাস্তবতা বলতে হবে, তারা বড় আরাম প্রিয় হয়ে গেছে, অত্যন্ত আরাম প্রিয়, এতটাই আরাম প্রিয়, মিলাদ পড়তে চায় না, মিলাদও দাঁড়াইতে চায় না, নামাজের পরে মুনাজাতটা পর্যন্ত দিতে চায় না, মানে কোন রকম সালামটা ফিরে হ্যাঁ ভাগবো।
তারা বড় আরাম, অত্যন্ত আরাম, এতটাই আর
এগুলি আপনাদের এখানকার কথা বলছি না, আমাদের ওদিকের কথা বলছি। আপনাদের এদিকে কি এমন সমস্যা আছে?
সমস্যা আছে?
হ্যাঁ, ইবলিস শয়তান কোনো জায়গা বাদ দেয় নাই, সব জায়গায় ঘাঁটি কাটছে।
হ্যাঁ, ইবলিস শয়তান কোন জায়গা সব জায়গায়।
আমি যদি উচিত কথাগুলো তথ্যভিত্তিক দলিল ভিত্তিক বলি, আপনার ব্যক্তিগত মতের বিরুদ্ধেও যদি যায়, আপনি কি মানবেন?
আমি যদি উচিত কথাগুলো তথ্যভিত্তিক ভিত্তিক আপনার ব্যক্তিগত মতের যদি যায়, আপনি কি মানবেন?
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 মানতেন না?
মানতেন না? মানতেন না?
মানতেন না? আমি যদি দলিল দিয়ে, কোরআন সুন্নাহ দিয়ে আপনাকে আজকে এমন কোনো কথা শোনাই যেটা আপনি এতদিন জানতেন না বা ভুল জানতেন, তার বিপরীত হইছে, দলিল পাওয়ার পর আপনি কি গাদ্দারি করবেন না মেনে নেবেন?
দলিল দিয়ে, কোরআন সুন্নাহ দিয়ে আপনি আজকে এমন কথা যেটা আপনি এতদিন জানতেন না বা ভুল জানতেন, তার বিপরীতে দলিল পাওয়ার গাদ্দারি করবেন না।
মুমিনের স্বভাব হলো দলিল পেলে মেনে নেওয়া।
মুমিনের দলিল, মুনাফিকের স্বভাব দলিল পাওয়ার ঘাড়ের চটা করে দিকে চলে যাবে, ঠিক কিনা বলেন?
মুনাফিকের স্বভাব হলো দলিল পাওয়ার পরেও ঘাড়ের রগ চটা করে অন্যদিকে চলে যাওয়া। ঠিক কিনা বলেন? খেয়াল করেন হাদিস, মসজিদে নববী শরীফের মধ্যে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন ইমামতের জায়গায় অবস্থান করতেছেন।
মসজিদে নববী শরীফ আলামিন জায়গায় অবস্থান, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রায় সমস্ত সাহাবীরা মসজিদে নববী শরীফের মধ্যে নামাজের জন্য হাজির।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রায় সমস্ত সাহাবীরা মসজিদে নববী শরীফের মধ্যে নামাজের জন্য উপস্থিত হয়ে গেছেন, হাজির হয়ে গেছেন। আমরা তো আজানের পরে জামাত শুরু হইলে মসজিদে যাওয়ার অপেক্ষা করি, কিন্তু সাহাবায়ে কেরামের জামানায় তাদের অভ্যাসটা এমন ছিল, আজানের সময় হইল কি হইল না, ঘড়ি ছিল না, মোবাইল ছিল না, সময় দেখার মতো কোনো যন্ত্র ছিল না।
আমরা তো আজানের পরে জামাত মসজিদে যাওয়ার অপেক্ষা, কিন্তু সাহাবায়ে কেরামের জামানায় তাদের অভ্যাসটা এমন, আজানের সময় হইল কি হইল না, ঘড়ি ছিল না, মোবাইল ছিল না, সময় দেখার ছিল না।
সূর্যের আলোর মধ্যে নিজে দাঁড়াইতেন, নিজের শরীরের ছায়া কোন জায়গায় পড়ে, শরীরের ছায়া দেখে, সূর্য দেখে সময় নির্ধারণ করতেন।
সূর্যের আলোর মধ্যে নিজেদের নিজের শরীরের ছায়া পড়ে, শরীরের ছায়া দেখে, সূর্য দেখে সময় নির্ধারণ আগে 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 মসজিদে যায়া
আজানের আগে আগে মসজিদে যায়া প্রবেশ করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মুসলমান, তারাও মুসলমান।
আমরা তারা মুসলমান, স্বভাব হলো
আমাদের স্বভাব হলো জুমার দিন মসজিদে আজান হইছে, আমার খবর নাই, বয়ান চলছে, আমার খবর নাই, সুন্নাতের সময় দিছে, আমার খবর নাই, খুতবা পড়তেছে, তবুও বলি মাত্র খুতবা পড়ে, ইকামত শুরু হইলে যাব।
আজান হইছে, আমার খবর নাই, বয়ান চলছে, আমার খবর নাই, সময় দিছে, আমার খবর নাই, খুতবা পড়তেছে, তবুও বলি খুতবা পড়ে, ইকামত শুরু হইলে যাব, ইকামত দেওয়ার একটু আগে দিয়া মসজিদে ঢুইকা সবার মাথার উপর দিয়া ডিঙ্গায়া ডিঙ্গায়া মসজিদের সামনে কাতারে বসে, এমন ভদ্রলোক টাঙ্গাইলে
ইকামত দেওয়ার একটু আগে দিয়া মসজিদে ঢুইকা সবার মাথার উপর দিয়া ডিঙ্গায়া ডিঙ্গায়া মসজিদের সামনের কাতারে যায়া বসে, এমন ভদ্রলোক টাঙ্গাইলে নাই। আছে এদিকেও?
আছে এদিকে।
এ মুসলমান, মুসলমানেরই ও ভাই, আপনি যেই ভদ্রলোক দেরি করে এসেও আগে আসা মানুষগুলোর মাথার উপর কাঁধের উপর দিয়া ডিঙ্গাইয়া ডিঙ্গাইয়া সামনের কাতারে চলে গেলেন।
এমন ভদ্রলোক দেরি করে এসে আগে আসা উপর কাঁধের উপর দিয়া ডিঙ্গায়া ডিঙ্গায়া সামনে গেলেন।
আমার নবীজি এমনটা করতে নিষেধ করছেন, আমার নবীজি নিষেধ করছেন।
আমার নবীজি এমনটা করতে, আমার নবীজি করছেন।
নবীজি বলেন, কোন মজলিসে বিশেষ করে মসজিদে প্রবেশ করলে তুমি পিছনে যে জায়গায় জায়গা পাইবা ওই জায়গাতেই অবস্থান নিবা, বিশৃঙ্খলা সৃষ্টি করবা না, কাউরে ডিঙ্গায়া ডিঙ্গায়া সামনে যাইবা না, যেখানে পিছনে জায়গা পাইবা ওখানে বসে যাইবা।
নবীজি বলেন, কোন মজলিসে বিশেষ করে মসজিদে প্রবেশ করে পিছনে যে জায়গায় জায়গা ওই জায়গাতেই
যদি তুমি আমি নবীর এই হুকুমটা মানার নিয়ত নিয়ে যেখানে জায়গা পাইলা সেখানে বসে গেলা, আমার দয়াল নবীজি বলেন, উম্মত রে, মসজিদে ঢুকার সাথে সাথে আল্লাহ তোর আমলনামায় 100 শহীদের সওয়াব দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি ডিঙ্গায়া সামনে গেলে লাভ না পিছনে বইলে লাভ? যেখানে জায়গা পাবেন। আবার আমাদের স্বভাব হইল সামনের কাতারও জায়গা রাখা, পিছের কাতারও বয়, আছে না? এটাও উচিত নয়, সুন্নতের খেলাফ, সুন্নতের খেলাফ। এ স্বভাবগুলি পরিবর্তন করতে হবে। আরো কিছু দোষ আছে বলবো, কারণ আমাদের মধ্যে শুধরানোর পরিবর্তন করা দরকার। আপনাদের মসজিদে যখন নামাজের জামাত শুরু হয়, মুয়াজ্জিন সাহেব একামত দেয়নি, একামত দেয় না? একামত চিনেন? আজানের পরে জামাতের জন্য সবাই নামাজের প্রস্তুতি নিলে ইমাম সাহেব ইমাম সাহেবের জায়গায় আসলে যখন যে আজানটা দেয় মাঝখানে কদ কামাতিস সালাত যোগ করে, এটাকে ইকামত বলে। আলহামদুলিল্লাহ। এই একামত দেওয়ার সময় আপনারা মসজিদে যারা থাকেন, আপনারা কি ইকামতের আগেই দাঁড়ায় যান নাকি হাইয়া আলাস সালাহ বললে দাঁড়ান? সবাই আগেই দাঁড়ায় যান। আচ্ছা, এটা সুন্নতের খেলাফ, এটা সুন্নত নিয়ম না। কওমিওয়ালা বলেন, সালাফি বলেন, ওয়াহাবি বলেন, আহলে হাদিস বলেন, সুন্নি বলেন, শিয়া বলেন, এক কথায় যারা মুসলমান এদের মধ্যে যারা আলেম, সর্বদলের আলেমরা একমত, নামাজের মধ্যে নামাজের জামাত যখন শুরু হবে, মুয়াজ্জিন সাহেব যখন হাইয়া আলাস সালাহ ইকামতে বলবে, তখন সবাই দাঁড়ানো শুরু করবে। হাইয়া আলাল ফালাহ শেষের বাক্য বলতে বলতে এর মধ্যে সবাই দাঁড়ায়া কাতার সোজা করে কমপ্লিট করবে। জোরে কোন সুবহানাল্লাহ। যদি হাইয়া আলাস সালাহ পর্যন্ত ইকামত শুরু হলে আপনি বসে থাকেন, তাইলে আপনি 100 শহীদের সওয়াব পাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সব দলের আলেমরা এই ব্যাপারে একমত। যেই দলের আলেম আপনাকে আগে দাঁড়ায়া যাইতে বলবে, ওই দলের আলেমকে বলবেন আসলে হাদিস শরীফ কি বলে, আপনার মুরব্বীরা কি বলে, আপনার শিক্ষকেরা কি বলে, ওনাদেরকে একটু জিজ্ঞেস করবেন। সম্মানের সহিত বলবেন, অসম্মান করে নয়, যে আপনাদের আলেমরা ওস্তাদরা কি বলেন, এই বিষয়ে নবীজির ফরমান কি। সবাই হাদিসটা জানে কিন্তু মানে না, নিজে আমল করে না, মুসল্লিদেরকে আমল করার জন্য তাকিদ দেয় না। ওই ইমাম রেখে কোনো লাভ আছে?
যেই ইমাম মুসল্লিদেরকে হারিয়ে যাওয়া সুন্নতের উপর আমল করতে শিখায় না, যেই ইমাম মুসল্লিদেরকে যেই ইবাদতগুলো হারিয়ে যাচ্ছে ওই ইবাদতগুলো পুনরায় আঁকড়ায়া ধরার জন্য বয়ান করে না, বুঝায় না, আহ্বান করে না, এই ইমাম রাইখা ভাত খাওয়াইয়া বেতন দিয়া কোনো লাভ আছে?
যেই ইমাম হারিয়ে যাওয়া সুন্নতের আমল করতে শিখায় না, যেই ইমাম মুসল্লিদেরকে যেই হারিয়ে যাচ্ছে ওই ইবাদত পুনরায় বয়ান বুঝায় না, আহ্বান করে না, এই ইমাম
কোনো লাভ নাই। ইমামের কাজ হলো মুসল্লি যেটা জানে না সেটা মুসল্লিকে শিখানো, মুসল্লি যেটা ছেড়ে দিয়েছে সেটা যদি হক হয় মুসল্লিকে সেই অভ্যাস পুনরায় ধরানো।
ইমামের কাজ হলো মুসল্লি যেটা জানে না সেটা শেখানো। মুসল্লি যেটা ছেড়ে দিয়েছে হয় সেই পুনরায় কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? মসজিদের কিছু নিয়ম আছে। মসজিদে আসলাম আর গেলাম, মুয়াজ্জিন সাহেব নামাজের একামতের আগে আমাদের ঢাকায় অনেক সময় মুয়াজ্জিন সাহেবরা বলে ওঠেন, দাঁড়িয়ে কাতার সোজা করি, সামনের কাতার পুরা করি।
মসজিদে আসলাম, সাহেব নামাজের একামতের আগে আমাদের ঢাকায় অনেক সাহেবরা বলে ওঠেন, দাঁড়িয়ে কাতার সোজা করি, সামনের কাতার।
নবীজির সুন্নাত হলো হাইয়া আলাস সালাহ যখন মুয়াজ্জিন সাহেব বলবে, অর্থ হলো নামাজের জন্য এসো।
নবীজির সুন্নাত হলো সাহেব বলবে, নামাজের হাইয়া আলাস সালাহ, যখন এসো জবান হবে, আপনি তখনই দাঁড়িয়ে যাবেন।
হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো। যখন নামাজের জন্য এসো মুয়াজ্জিন সাহেবের জবানে বের হবে, আপনি তখনই দাঁড়িয়ে যাবেন। আপনার মুয়াজ্জিনের কথায় আর আপনার আমলে প্রমাণ হইল, আল্লাহ আপনার পক্ষ থেকে মুয়াজ্জিনের জবানে ডাক শুনেছি নামাজের জন্য এসো, আমি আর দেরি করি নাই, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়েছি।
আপনার কথা হইল আল্লাহ আপনার পক্ষ থেকে মুয়াজ্জিনের জবানে শুনেছি এসো, আমি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এরা কই যায় ফলাফাইন? এডি কই যায়? ওরা মাদ্রাসায় চলে যাব। আচ্ছা যাও, আচ্ছা যাক যাক থাক, যাও যাও যাও, ওরা ছোট মানুষ।
থাক,
আপনারা কষ্ট পাচ্ছেন বাবা?
আপনারা কষ্ট পাচ্ছেন?
আমি বলছি, আমি কিছু উচিত কথা বলবো, এমন কিছু তিক্ত সত্য কথা বলবো যেগুলো অনেকের কাছে অনেক মিষ্টি লাগবে, অনেকের কাছে অনেক তিতা লাগবে।
আমি বলছি, আমি কিছু উচিত কথা বলবো, এমন কিছু সত্য কথা অনেকের কাছে অনেক মিষ্টি লাগবে, অনেকের কাছে অনেক।
তাহলে একামতের সময় হাইয়া আলাস সালাহ বললে মুসল্লি দাঁড়ানো শুরু করবে, এটা রসুলে পাকের সুন্নাত। এখন একামতের পূর্বে কোনো মুয়াজ্জিন সাহেব, কোনো মুসল্লি, কোনো ব্যক্তি যদি কাউকে বলেন যে দাঁড়ায় কাতার সোজা করেন, তার বক্তব্যটা কি নবীজির সুন্নাতের পক্ষে গেল না বিপরীত হইল?
এখন একামতের পূর্বে মুয়াজ্জিন সাহেব, কোন মুসল্লি, কোন ব্যক্তি কাউকে কথা করেন, তার বক্তব্যটা কি সুন্নাতের পক্ষে গেল না বিপরীত?
কথা বলবেন, নবীজির সুন্নাতের পক্ষে গেল না বিপরীত হইল?
কথা বলবেন, নবীজির সুন্নাতের পক্ষে গেল না বিপরীত হইল?
নবীজির সুন্নাতের উপর আমল করলে সওয়াব পাবেন, ছেড়ে দিলে যদি সুন্নতে মুআক্কাদা ছাড়েন গুনাহগার হবেন, আর যদি সুন্নাতে জায়েদা হয় ছেড়ে দিলে গুনাহগার হবেন না।
নবীজির সুন্নাতের উপর আমল করলে সওয়াব, ছেড়ে দিলে যদি সুন্নতে ছাড়েন গুনাহগার হবে, আর যদি সুন্নতে জায়েদা হয় ছেড়ে দিলে গুনাহগার।
কিন্তু সুন্নতে জায়েদা হোক, শুধুমাত্র জায়েজ কাজ হোক, আল্লাহ রসুলের সম্মতি আছে, কোনো বাধা নাই, এমন যে কোনো কাজ হোক, কিংবা রসুলে পাকের কোনো সুন্নাত আমল হোক, আপনি যদি তার বিপরীত কোনো আচরণ প্রদর্শন করেন কাফের হয়ে যাবেন।
কিন্তু সুন্নতে জায়েদা হোক, শুধু জায়েজ কাজ, আল্লাহ রাসূলের সম্মতি আছে, কোনো বাধা নাই, যে কোনো কাজ, কিংবা রসুলের পাকের কোন সুন্নাত আমল হোক, আপনি যদি তার বিপরীত আচরণ প্রদর্শন
আপনি নামাজ পড়েন, আপনি মুমিন, নামাজ পড়েন না, আপনি গুনাহগার।
আপনি নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন না,
কিন্তু আপনি নামাজ পড়েনও না, আবার নামাজের বিরোধিতা করেন, আপনি কাফের।
কিন্তু আপনি নামাজ পড়েন না, আবার নামাজের বিরোধিতা করেন, আপনি
বুঝতে পারছেন তো বাবা? যে আমল ইচ্ছে করে করে না তিনি গুনাহগার, যদি ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমল ছাইরা দেয়, তরক করে, সে গুনাহগার।
যে আমল করে গুনাহগার, ফরজ ওয়াজিব সুন্নতে আমল ছাই করে গুনাহগার।
কিন্তু যে ব্যক্তি এই আমলগুলি বিরোধিতা করলো না গুনাহগার, বিরোধিতা করলেই কাফের।
যে এই আমলগুলি বিরোধিতা করলো না, বিরোধিতা করলে, বিরোধিতা করাটা বাংলায় বললে
বিরোধিতা করাটার শুদ্ধ বাংলায় বললে অস্বীকার করা, অস্বীকারের আরবিতে যদি কনভার্ট করি কুফুরি করা।
অস্বীকারের আরবিতে কনভার্ট
আগামী ফজর থেকে মুয়াজ্জিন সাহেব ইকামতের পূর্বে দাঁড়িয়ে কাতার সোজা করেন বলবেন না, এটা মারাত্মক পর্যায়ের বিদাত, বিদাতে সাইয়্যিআ।
আগামী ফজরকে ইকামতের দাঁড়িয়ে কাতার সোজা করেন বলবেন, এটা মারাত্মক বিদাত, বিদাতে সাইয়্যিআ, এই বিদআত সুন্নতের খেলাফ।
এই বিদাত সুন্নতের খেলাফ। আজকে এই মাসআলা জানার পরে কালকের থেকেও যদি আপনার মসজিদে এটা চলে, আপনি যদি তার সমর্থন করেন, যে চালাইল সেও কাফের, আপনি সমর্থন করার কারণে আপনিও কাফের হয়ে যাবেন।
আজকে এই জানার পরে কালকের থেকেও যদি আপনার এটা চলে, আপনি যদি তার সমর্থন করেন, যে চালাইল সেও কাফের, আপনি করার কারণে আপনিও কাফের হয়ে যাবেন।
নবীজির সুন্নতের খেলাফ, সুন্নতের বিরুদ্ধে কোন কুফরি আমল আল্লাহর ঘর মসজিদে চলতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
নবীজির সুন্নতের খেলাফ, সুন্নতের বিরুদ্ধে কুফরি আল্লাহর ঘর
পরিবর্তন হবেন? এতদিন জানতেন না, করতেন না, আজকে জানলেন, আগামী ফজর থেকে করবেন।
এতদিন জানলেন, আগামী এই বিষয় কেউ মোনাজারায় বসে বাহাস করতে তাহলে আমি যে ইনশাআল্লাহ
এই বিষয়ে যদি কেউ মোনাজারায় বসতে চায়, বাহাস করতে চায়, দলিল চায়, তাহলে আমি যে কোনো সময় চাইবেন ইনশাআল্লাহ আমি আপনাদের খেদমতে হাজির হব। প্রথমে একটা কথা বলছি, সব দলের আলেমরা এই ব্যাপারে একমত, কোন দলের আলেম এ ব্যাপারে বিরোধিতা করে নাই।
প্রথমে সব দলের আলেমরা এই ব্যাপার, কোন দলের আলেম এ ব্যাপারে
যে ইকামতে হাইয়া আলাস সালাহ বললে দাঁড়ানো শুরু করবে, হাইয়া আলাল ফালার শেষ বাক্যে গিয়ে দাঁড়ানো শেষ হয়ে যাবে।
বললে দাঁড়ানো শুরু করবে, হাইয়া আলাল ফালাহ শেষ দাঁড়ানো শেষ হয়ে যাবে, অর্থাৎ দাঁড়াইবেন যে
অর্থাৎ দাঁড়াইবেন যে ওই উঠতেছেন উঠতেছেন আর কি, এরকম না। হাইয়া আলাস সালাহ বললে আপনার শরীরের শক্তি যতটুকু কুলায়, যুবক যুবকের মতো, মাঝ বয়সী মানুষ মাঝ বয়সী মানুষের মতো, মুরব্বী মানুষ মুরব্বীর মতো দাঁড়ায় যাবে, যতটা তাড়াতাড়ি সম্ভব দাঁড়িয়ে কাতার সোজা করে নেবেন।
বললে আপনার শরীরের শক্তি কুলায়, যুবক যুবকের মাঝ বয়সী মানুষ মাঝ বয়সী মানুষের মানুষ মুরব্বী দাঁড়িয়ে
ইমাম সাহেবের উপর একটা সুন্নাত আছে, ইকামত যখন শেষ হবে ইমাম সাহেব মুসল্লিদের দিকে ঘুরে দাঁড়াবেন, দাঁড়িয়ে সমস্ত মুসল্লিদের উদ্দেশ্যে বলবেন, ডানে এবং বামে তাকিয়ে কাতারটাকে সোজা করে নেন, কেউ কাতার বাঁকা করবেন না।
ইমাম সাহেবের উপর একটা সুন্নাত, ইকামত হবে ইমাম সাহেব দিকে দাঁড়িয়ে সমস্ত উদ্দেশ্য ডানে এবং বামে গিয়ে কাতারটাকে শুনে কেউ কাতার বা এটা ইমাম সাহেব বললে সুন্নাত, ইকামতের আগে,
এটা ইমাম সাহেব বললে সুন্নাত, ইকামতের আগে না পরে? কথা কন না কা, ইকামতের আগে না পরে?
ইকামতের আগে না।
আর মুয়াজ্জিন সাহেব বললে বিদআত, বিদআতে সাইয়্যিআ, যদি ইকামতের আগে বলে, কথা বলেন ঠিক কিনা?
আর মুয়াজ্জিন সাহেব বললে বিদআত, ইকামতের আগে বলে কথা
আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের বিদআতে সাইয়্যিআ থেকে হেফাজত করেন, পড়ি আমিন।
আল্লাহ তাআলা আমাদের বিদআত সাইয়্যিআ।
মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী শরীফের পাশে তিনি আযান দিলেন।
মুসলমানের আমার পেয়ারা নবীর উম্মতেরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে তিনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ।
আযানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই বাক্য দুইবার বলেন। নবীজি সামনে মসজিদে নববী শরীফে ইমামতের জায়গায় বসে আছেন।
নবীজি মসজিদে নববী শরীফে
নবীজি দুইবার চুমুর মতো শব্দ শুনলেন, আজানের মাঝখানে নবীজি কিছু বললেন না। আমরা তো আজানের মাঝখানে টিভির ভলিউম কমায়া দিয়া টিভি দেখি, একটু কমায়া দে, আজান দিতেছে, ঠিক না? একটু কমায়া দে, তাও দেখতাছে কে? স্টার জলসা, এটার ভিতরে দেখাইতাছে কি দুর্গা পূজা। আর আমি কি, আমরা মুসলমান। নমুনা দেহ মুসলমানের। আপনি মুসলমান, আজান দিছে মসজিদে যাবেন। আপনি মুসলমান, দুর্গা পূজা লইয়ে আপনার কি? আপনার আজান দিলে মসজিদে হিন্দুরা আসে? দুর্গা পূজাওয়ালারা আজান দিলে মসজিদে আসে? আপনি কেন দুর্গা পূজা লইয়ে পড়ে দিয়েছেন? 24 ঘন্টা খোদার কাবার লাইভ ভিডিও চলে, 24 ঘন্টা মদিনা শরীফের মসজিদে নববী শরীফের লাইভ ভিডিও চলে। দুইটা চ্যানেল আছে, ফেসবুকে পেজ আছে, ইউটিউবে চ্যানেল আছে, টেলিভিশন চ্যানেল আছে। কোন বিধর্মীর ঘরে গিয়া 2 লক্ষ টাকা দিয়া, 2 কোটি টাকা দিয়াও তারে 5 মিনিট কাবা শরীফের ভিডিওর সামনে বসায় রাখতে পারবেন না, ঠিক কিনা বলেন? আপনি কেন দুর্গা পূজা নিয়ে বসে থাকেন? আপনি কেন স্টার জলসা নিয়ে বসে থাকেন? আপনি কেন হিন্দি সিনেমা নিয়ে বসে থাকেন? কিসের মুসলমান আপনি? ঠিক কিনা বলেন? কিসের মুসলমান আপনি? আপনার বাবাই মুসলমান, দাদাই মুসলমান, আপনার নামের আগে মোহাম্মদ, এই জন্য মুসলমান। পরিবর্তন হন, পরিবর্তন হন। বিশ্বকাপ খেলা চলছে, আমার দেশের যুবক ছেলেরা বিশ্বকাপ খেলা নিয়া কি একটা উত্তেজনা চলতেছে। এই দল হেই দলের কয়, হেই দল এই দলের কয়, অমুকে তমুকের কয়, তমুকে অমুকের কয়। আছে না? আছে না? আছে না? তুমি বাঙালি বিশ্বকাপ লইয়া পাগল হইছ। বিশ্বকাপ এই বছর শুরু হইছে কাতারে। হাজার হাজার লক্ষ লক্ষ বিধর্মী বিশ্বকাপ খেলা দেখতে আইসা দৈনিক 5 ওয়াক্ত নামাজের আজান শুনে, যারা জীবনে আজান শুনে নাই তারা কাতারের মসজিদের ভিতরে গিয়া ঢুইকা শুনে, আর তাদের ভাষায় তারা বলে, জীবনে অনেক গান শুনছি, এমন মায়ার মধুর সুরের গান আর কোনোদিন শুনি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আপনি এই আজানের সময় টেলিভিশন দুর্গাপূজা লাগে এখন বিধর্মীরা মোবাইলে রেকর্ড করে নিচ্ছে, ইমাম সাহেবদের সঙ্গে আলোচনা করতেছে, আসলে এটা কি, আপনারা কি বলেন? দিনে 5 বার সব জায়গা থেকে একসাথে একই শব্দ বেশি আসে, আসলে জিনিসটা কি? তারা ইমামদের কাছে, আলেমদের কাছে যাচ্ছে, বসতেছে, ইসলাম সম্পর্কে বুঝতেছে। আলহামদুলিল্লাহ বহু মানুষ ইসলাম গ্রহণ করতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আমরা বাঙালি হইছি, একটা বিশ্বকাপ প্রেমিক হইছি। হ্যাঁ, অমুক দল হারলে অমুক দলে বিরিয়ানি ফাঁকায়, অমুক দল জিতলে অমুক দলে বিরিয়ানি ফাঁকায়। রাইতের 1টা বাজে, 2টা বাজে, 3টা বাজে, 4টা বাজে খেলা শুরু হয়। খোদার বান্দার ঘুম আসে না, খেলা দেখে। খেলা দেখা এই মুসলমানের সন্তান ফজরের সময় ঘরে যায়, মসজিদে আজান হয়, এ বান্দা নামাজটাও পড়ে না, এমনি ঘুমায় থাকে।
আর এই ফোলার বাপ, এই ছেলের বাপ, এই ছেলের মা, তারাও তো বলে না কিরে বেদিনের খেলা তো দেখে আইলি, আল্লাহর ইবাদত আজান হইছে, আল্লাহ ডাক দিছে মসজিদে যাইতে যাস না, 4 রাকাত নামাজ হইতে পড়তে কতক্ষণ লাগবো, যা বাবা নামাজ পড়ে আইসা তারপরে ঘুমা। বাবাই যদি কোনোদিন ডাক দিয়া কয়, এ বেটা উঠ, সারা রাত বেড়ে খেলা দেখে হনাইছে হইতো আট মসজিদে যাই, বাবাই যদি কয়, মা আবার ডাক দিয়া কয়, আপনি কি পাগল হইছেন, সারা রাত খেলা দেখে সারাটা ক্লান্ত না, থাক ঘুমাক। আসেনি এমন মা? আসেনি এমন মা? ওই মাকে বলবো আপনি জাহান্নামের টিকিট কিনলেন। যে বাবা সন্তানকে নামাজের জন্য তাকিদ দেন না, ওই বাবাকে বলবো আপনিও জাহান্নামের টিকিট কিনছেন। খালি অপেক্ষা করেন কবে মরবেন, মরার পর একটা কিক দিয়ে জাহান্নাম আলায় দিব। আপনার বাচ্চা, আপনার সন্তান, আপনার ছেলে যদি জাহান্নামী হয়, আল্লাহ যখন নির্দেশ দিবে যাও জাহান্নামে চলে যাও, ওই ছেলে বলবে আল্লাহ আমার মা আমার বাবা আমার ইসলামী শিক্ষাও দেয় নাই, ইবাদত বন্দিগির প্রতি তাকিদও দেয় নাই, তাদেরকে জাহান্নামের গেটে শোয়া দাও, আমি তাদের চোয়ালের মধ্যে লাথি দিয়ে জাহান্নামে যাবো, আমার কোনো দুঃখ নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ভালো ভালো খাবার খাওয়াইয়া ফুট পাল্টাছেন, লাথি মারবো চেহারার ভিতরে, যদি আপনি আল্লাহর ইবাদতের জন্য তাকে উদ্বুদ্ধ না করেন। খেয়াল রাখবেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন মসজিদে নববী শরীফের মধ্যে ইমামতের জায়গার মধ্যে অবস্থান করতেছেন। নবীজি রহমাতুল্লিল আলামিনের কোনো আওয়াজ নাই, কোন সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদে নববী শরীফের মধ্যে, আনসার সাহাবীরা, মুহাজির সাহাবীরা, আহলে সুফফারা, নতুন মুসলমানেরা, পুরান মুসলমানেরা, সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদে নববী শরীফের মধ্যে অবস্থান করতেছেন। এমন অবস্থায় কারো কোনো শব্দ নাই, আওয়াজ নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে দুইবার করে দুই হাতের বৃদ্ধাঙ্গুলির নখগুলো একত্রিত করে চুমু দিলেন, চুমু দিয়া চোখের মধ্যে মাসেহ করলেন। সবাই যখন নীরব থাকে, চুমুর ছোট্ট একটা শব্দ কিন্তু মসজিদের মধ্যে সবার কান পর্যন্ত পৌঁছে যায়, ঠিক না? আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো পিছনেই বসে আছেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন সামনে। নবী তো দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুমুর শব্দ নবীজি সামনের থেকে শুনবেন না কেন? আমার নবী দালাইলুল খায়রাত কিতাবের 36 পৃষ্ঠার মধ্যে আমার নবীজি হাদিসে মোবারক বয়ান করেন, আবু বকর আমার পিছনে আঙ্গুলে চুমু দিলে শুধু চুমুর শব্দ আমি শুনি, ব্যাপারটা এমন না। খোদার পৃথিবী, খোদার তামাম সৃষ্টি জগতের যেই কোনো জায়গা থেকে আমার যেই কোনো উম্মত আমি নবীজির মহব্বত লইয়া আমার উপর দুরূদ শরীফ পড়ে, আমি নবীজিকে সালাম দেয়, তার অন্তরে যদি মহব্বত থাকে, আমি নবী মদিনা মুনাওয়ারা থেকে তার দুরূদ ও সালামের আওয়াজ নিজের কান মোবারকে শুনতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাইলে এই দেলদুয়ারের জমিন থেকে আমার নবীজির শানে দুরুদ সালাম পড়লে আমার নবীজি মদিনা মুনাওয়ারা থেকে শুনবেন কি শুনবেন না? এই শোনার পাওয়ার ক্ষমতা নবীজিকে দিয়েছেন কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে। আমার নবী বলেন, উম্মত শর্ত হইল অন্তরে মহব্বত থাকতে হবে। মহব্বত লইয়া আমি নবী রহমাতুল্লিল আলামিন রে পৃথিবী নয়, আল্লাহ তামাম সৃষ্টির যে কোনো জায়গা থেকে আমার উপর দুরুদ সালাম পড়বি। দালাইলুল খায়রাত কিতাবের 36 পৃষ্ঠায় নবীজি বলেন, আমি নবী মদিনা মুনাওয়ারা থেকে তোমার দুরুদ ও সালামের আওয়াজ শুনতে পাই। যদি মহব্বত থাকে আমি নিজের কান মোবারকে শুনি, যদি মহব্বত কম থাকে, অন্তরে মহব্বত নাই, এমনিতেই পড়ছেন, আপনার দুরুদ সালাম বৃথা যাবে না। নবী বলেন, এমন উম্মতের দুরুদ সালামগুলো আল্লাহর নিযুক্ত রহমতের ফেরেশতারা কালেকশন করে করে আমি নবীর দরবারে পৌঁছায়া দেয়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমানেরই দালাইলুল খায়রাত কিতাবের 36 পৃষ্ঠার মধ্যে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন আরো গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলেন। নবী বলেন, আমি শুধু তোমাদের মহব্বতপূর্ণ দুরুদ ও সালামের আওয়াজ মদিনা মুনাওয়ারা থেকে কেবল শুনি, ব্যাপারটা এখানে শেষ না। কে দুরুদ শরীফ পড়তেছো আমি তারে দেখি, আমি তারে চিনি। সুবহানাল্লাহ। কে আমার মহব্বতে দুরুদ ও সালাম পড়তেছো, আল্লাহ সৃষ্টির যে কোনো জায়গার থেকে হোক না কেন, আমি নবী তোমারে দেখি, শুধু তা না, আমি তোমারে চিনি। জোরে কন্যা।